বন্ধুরা, আজকে আমি আপনাদের নিয়ে যাব গ্রামের একটি সবজি বাগানে, যেখানে রয়েছে শীতের সবজি। এখানে মিশে আছে আমাদের গ্রামীণ জীবনের কৃষির ইতিহাস, যেখানেই লুকিয়ে আছে কৃষকের মুখের সেই হাসি,
গাঁজা নিয়ে এসে।
যেখানে ফসল হাসলেই কৃষকের মুখে ফুটে ওঠে আনন্দের হাসি। এখন আমি আছি একটি সবজির ক্ষেতে, ছোট্ট একটি ক্ষেত নিয়ে, মানে পাশাপাশি সবজি, সেই সাথে আরও নানা প্রকার শীতের শাকসবজি এখানে চাষ করেছে, সেটা দেখতে আসছি। অনেক ভালো লাগতেছে। এটা হচ্ছে বাঁধাকপি, যেটা আমরা অনেক সময় বড়া খেতে পারি, ভাজি খেতে পারি। সো এগুলো কিন্তু এখানে খুব সুন্দর চাষ হচ্ছে, আমাদের খুব ভালো লাগতেছে। তো আপনাদের কেমন লাগতেছে অবশ্যই জানাবেন। আর এগুলো আপনারা খান কিনা। তার পাশাপাশি রয়েছে ফুলকপি, যেটা ফুলের মতো আমরা খেয়ে থাকি। গ্রাম সুন্দর ফুলকপিগুলো হয়েছে। আর এই ফুলকপিটা কেমন? যা আমি ভিডিও করতেছি, যার খেত তিনি কিন্তু আমাকে অনেক রকম ই করতেছে। অস্ত্র লাগানো আছে নাকি? Wow, beautiful. কোন ফুলকপিটা আপনাদের ভালো লাগলো অবশ্যই সেটা কিন্তু কমেন্টে জানাবেন। মানে সবচেয়ে ভালো কোনটা আপনার লাগলো? আমার মনে হয় এটাই, আমার কাছে এটাই বেস্ট মনে হচ্ছে। সো পাশাপাশি এপাশে এগুলো সিম গাছ, তারপর রয়েছে আলু গাছ, আলু চাষ করতেছে। আর এখানে কি চাষ, কি লাগাবেন? ভেন্ডি গাছ, ভেন্ডি লাগাবে। এখানে কিন্তু পুরোটাই ভেন্ডির জন্য, মানে ঢেঁড়স যেটাকে বলা হয়, তার জন্য প্রস্তুত করা হচ্ছে। আমি আরেকটু দেখবো। এখানে রয়েছে বাগুন, এটা হচ্ছে বাগুন গাছ, কত সুন্দর। আসলেও কৃষিকাজ করার ভিতরে যেমন রয়েছে পরিশ্রম, তেমনি যদি ফসলটা ভালো হয় কৃষকের হাসি কিন্তু তখনই ফিরে আসে। তো ওভারঅল অনেক সুন্দর একটা পরিবেশ এখানে, বা নেই কোনো দূষণ। টমেটো মাত্র হচ্ছে, টমেটো চাষ করতেছে। আর এটা জালি কুমড়া, সিম। এনে কি ই লাগাইছেন নাকি? লাগাবো না, এখনো লাগানো হয় নাই। এটাকে ক্ষেতটাকে প্রস্তুত করা হচ্ছে। দেখেন কিভাবে একদম, হ্যাঁ লাগান না, এই পাশে লাগানো হয়েছে লাউ, স্বাদের লাউ বানাইলো মোরে ডুগডুগি। এটাই সেই লাউ, স্বাদের লাউ। লাউ আসলে সব কিছুতে খাওয়া যায়। লাউ সবজি, বোয়াল মাছ দিয়ে লাউ রান্না করলে কিন্তু অনেক মজা লাগে। আপনারা কখনো খেয়েছেন কিনা আর এটা আপনাদের কেমন লাগে অবশ্যই জানাবেন। সুন্দর।
কামাল ভাই, কত বছর ধরে আপনি এগুলো করতেছেন? এর সাথে কৃষির সাথে সম্পৃক্ত আপনি?
4-5 বছর।
4-5 বছর।
আরো বেশি হইব।
কেমন লাগে এই কৃষিকাজ করতে?
মোটামুটি ভালো।
ওয়াও, আসলেও কৃষিকাজ করতে কিন্তু ভালোই লাগে। অবসর সময় আমার মনে হয় কিছু একটা করাই ভালো, যেটা হোক কৃষিকাজ, যেটাই হোক ভালো কিছু করাই প্রয়োজন। আবার এই পাশে যদি একটু যাই তাহলে কিন্তু দেখতে পারবো আবার মরিচ গাছ, খুব সুন্দর একটা মরিচের বাগান। তো ওভারঅল খুব সুন্দর একটি জায়গা এবং কৃষির সাথে ফসলগুলো অনেক সুন্দর হয়েছে। এখানে দেখেন বড় বাগুনের বাগান। আর সত্যি অসাধারণ একটা মানে লাল শাকের বাগান, অনেক ভালো লাগতেছে, অনেক অনেক সুন্দর। আবার সেই সাথে রয়েছে ওপাশে আবার এটা কি পেঁয়াজ, পেঁয়াজ গাছ। খুব সুন্দর একটা পরিবেশ, সত্যি কথা মানে আমার ভালো লাগছে। মনে হয় আমি একটা জমি কিনা কৃষিকাজ শুরু করে দিই। লাউ গাছ অনেক সুন্দর, আসলে এগুলো করতে ভালো লাগে, দেখতে ভালো লাগে, খেতে আরো অনেক মজা। আপনাদের কেমন লাগে অবশ্যই জানাবেন। এটা হচ্ছে বাঁধাকপি, অনেক সুন্দর। বাঁধাকপির পাশাপাশি এখানে রয়েছে রসুন, এটা হচ্ছে রসুন, রসুনের চারা না এটা? হ্যাঁ রসুন, ওয়ান্ডারফুল। তো অবশ্যই কৃষি একমাত্র এমন একটি কৃষি, আমাদের বাংলাদেশের মাটি হচ্ছে সোনার চেয়েও খাঁটি। সোনা হয়তো একবার বিক্রি করলে আর কখনো পাওয়া যায় না, কিন্তু আমাদের মাটি এতটাই উর্বর যেটা সোনার চেয়েও দামি, বারবার ফসল দিবে তারা। আর যেদিকে দেখছি আমরা কিন্তু সেদিকে দেখছি ফসল আর ফসল। সত্যি এভাবে আমরা যদি সবাই যদি এরকমভাবে ফসল চাষ করি নিজেদের জন্য, তাহলে কিন্তু দেশের ভিতরে যে সবজির দাম বেড়ে যায়, সব কিছু কিন্তু একটা স্থিতিশীল থাকবে। যখন আমরা নিজেদের উৎপাদন করতে পারবো, আমাদের চাহিদা পূরণ করতে পারবো, তখন কিন্তু চাহিদাটা খুব কম থাকে বাজারে, তাই না? অনেক সুন্দর। এখানে অল্প কয়েকটা গাছ রয়েছে টমেটোর, তো টমেটোগুলো অনেক ভালো লাগতেছে, খুব সুন্দর, খুব সুন্দর টমেটো।
এক একটা গাছে ধরছেও তো মেলাটি,
অনেক ধরছে, অনেক হিউজ, সত্যি কথা মানে আল্লাহর রহমত, পারফেক্ট।
একজনের ফ্যামিলি চলার জন্য যথেষ্ট।
হ্যাঁ, এই একজন ফ্যামিলি চলার জন্য আসলে ওই একটা গাছ, দুই তিনটা গাছই যথেষ্ট। তারপর রয়েছে মিষ্টি কুমড়া গাছ, এটা Recently ধরা নাই, ধরবে, ফুল আসছে।
Hey there. Subscribe to my channel. And also press this bell icon.
overall Paras ভাই, ওভারঅল আমরা
ওই যে বাগুন,
বাংলাদেশ যতই প্রযুক্তি মযুক্তি করি না কেন, আসলেও দেশে প্রযুক্তির আর প্রয়োজন নাই, যথেষ্ট আছে। এখন আমাদের কৃষির দিকে চলে যাওয়া দরকার, ঠিক আছে? ফসল আবাদ করা দরকার, আমাদের সোনার মতো জমিগুলাকে আবাদ করা দরকার, তাহলে কিন্তু আমরা উন্নতি হয়ে যাব। তো ভিডিওটি কেমন লাগলো অবশ্যই জানাবেন কিন্তু। আর আপনারা কোন কোন সবজি খেতে ভালো লাগে অবশ্যই কমেন্টে জানিয়ে দেবেন।
আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ। আর অবশ্যই চ্যানেলটিকে সাপোর্ট করতে সাবস্ক্রাইব করে অল বাটন প্রেস করে দেবেন, আর লাইক শেয়ার অবশ্যই করবেন।
বেগুন নিমো, রাইন্দা দিব কিরা?